কালবৈশাখী ঝড় বৃষ্টি উপেক্ষা করে নিজের সন্তানকে উচ্চশিক্ষিত করতে এক বাবার লড়াই। হ্যাঁ, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক বাবার কাহিনী মন জুড়িয়েছে নেটিজেনদের।
শুরুটা অ্যাকচুয়ালি আমি ভালো জায়গায় চাকরি করতাম, জেট এয়ারওয়েজ কোম্পানি বন্ধ হয়ে যায়।
ভাইরাল হওয়া তিন মিনিট আঠাশ সেকেন্ডের এই ভিডিওতে দেখা যাচ্ছে কালবৈশাখী ঝড় বৃষ্টি, তুমুল বেগে বজ্রপাত, সবকিছু উপেক্ষা করেই এক ভদ্রলোক দোকান চালাচ্ছে। দোকানে রয়েছে বাসন্তী পোলাও, চিকেন ও আলুর দম।
ভয় লাগে, কিন্তু কি করব, সংসারকে তো দেখতে হবে।
সংসার বাঁচাতে হবে, একদিন বন্ধ করলেই রোজগার বন্ধ। আর সংসার বাঁচানোর তাগিদে কোনো কিছুই যেন তার কাছে বাধা হয়ে দাঁড়াতে পারছে না। ভাইরাল হওয়া ওই ব্যক্তির নাম সন্দীপ দাশগুপ্ত।
চাকরি বাকরি সেরকম নেইও, তারপরে ভাবলাম যে ফাস্টফুড লাইনে আসি।
একসময় ভালো মাইনের চাকরি করতেন তিনি, এক্স জেট এয়ারওয়েজ এর কর্মী ছিলেন, কিন্তু সেই চাকরি বন্ধ হওয়ার পর থেকে দেশে ফিরে আসেন তিনি। এরপর সংসার চালানোর তাগিদে সন্তানকে মানুষ করার জন্য রাস্তার ধারে ফাস্ট ফুডের দোকান খোলেন। জানা গিয়েছে তার দোকানে ইন্ডিয়ান গ্রেড বাসমতি চাল দিয়ে বাসন্তী পোলাও দিয়ে দু পিস চিকেন কষা মাত্র সত্তর টাকায় পাওয়া যায়। অন্যদিকে বাসন্তী পোলাও দিয়ে আলুর দম ষাট টাকায় পাওয়া যাচ্ছে। আর বাসন্তী পোলাওয়ের সাথে পনির নিলে সেটা আশি টাকায় পাওয়া যাচ্ছে। বাসন্তী পোলাওয়ের সাথে মাটন নিলে একশো দশ টাকায় দিচ্ছেন তিনি। মধ্যমগ্রাম কালীবাড়ি পার করেই রাস্তার ধারেই রয়েছে ওনার ছোট্ট দোকান। দাদার phone number eight zero one seven zero three three nine one three.
যে কোনো অনুষ্ঠানে কাজ করছি।
যে কোনো অনুষ্ঠানে তিনি কাজ করেন। জানিয়ে রাখি, সন্দীপবাবু জানিয়েছেন ওনার দোকান সব সময় খোলা থাকে এবং তিনি কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য চান না, শুধু চান মানুষ যাতে তার দোকানের খাবার খান। বর্তমানে স্বার্থ নিয়ে চলা মানুষের ভিড়ে অসহায় বাবার এমন সংগ্রামের কাহিনী মন কেড়েছে সকলের। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়েছে ওনার জীবন যুদ্ধের কাহিনী। Bureau report, Bankura news one.